দেশের রেমিটেন্স প্রবাহে শীর্ষে এখন যুক্তরাষ্ট্র। দেশে প্রবাসী আয় রেমিটেন্স প্রেরণকারী দেশ হিসাবে টানা তিন মাস ধরে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। গত অগাস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় আসা বেড়ে গেছে। তাতে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতকে ইউএই পেছনে ফেলে সবচেয়ে বেশি প্রবাসী আয় প্রেরণকারী দেশের তালিকায় উঠে গেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেপ্টেম্বর থেকে নভেম্বর এ তিন মাসের প্রবাসী আয় সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। তাতে দেখা যায়, ওই তিন মাসে যুক্তরাষ্ট্র থেকে প্রায় একশো চল্লিশ কোটি মার্কিন ডলারের প্রবাসী আয় এসেছে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত বা ইউএই থেকে সেপ্টেম্বর থেকে নভেম্বর এই তিন মাসে প্রবাসী আয় এসেছে নিরানব্বই কোটি ডলার। প্রবাসী আয় প্রেরণের দিক থেকে শীর্ষ দশ দেশের তালিকায় এরপরে রয়েছে যথাক্রমে সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, কুয়েত, ইতালি, ওমান, কাতার ও সিঙ্গাপুর। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অগাস্টে যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ কোটি চৌত্রিশ লাখ ডলার প্রবাসী আয় এসেছিল। এরপর সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়ায় প্রায় উনচল্লিশ কোটি ডলারে। এক মাসের ব্যবধানে দেশটি থেকে প্রবাসী আয়ে চৌত্রিশ শতাংশের বেশি প্রবৃদ্ধি হয়। অক্টোবরে তা আরও বেড়ে দাঁড়ায় পঞ্চাশ কোটি ডলারে। সেপ্টেম্বরের তুলনায় অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয়ে প্রবৃদ্ধি হয় আটাশ শতাংশের বেশি। নভেম্বরে তা বেড়ে দাঁড়ায় একান্ন কোটি উনিশ লাখ ডলারে। গত অগাস্টেও দেশে সর্বোচ্চ প্রবাসী আয় প্রেরণকারী দেশ ছিল সংযুক্ত আরব আমিরাত। ওই মাসে দেশটি থেকে প্রবাসী আয় এসেছিল চৌত্রিশ কোটি ডলার, যা ছিল যুক্তরাষ্ট্রের চেয়ে পাঁচ কোটি ডলার বেশি। সেপ্টেম্বরে এসে প্রবাসী আয়ে ইউএকে পেছনে ফেলে দেয় যুক্তরাষ্ট্র। সেপ্টেম্বরে ইউএ থেকে প্রবাসী আয় এসেছিল ছত্রিশ কোটি ডলার। একই মাসে যুক্তরাষ্ট্র থেকে আসে উনচল্লিশ কোটি ডলার। এরপর অক্টোবর ও নভেম্বরে সংযুক্ত আরব আমিরাত থেকে প্রবাসী আয় কমে যায়। অক্টোবরে দেশটি থেকে আসে তেত্রিশ কোটি ডলার, নভেম্বরে যা আরও কমে উনতিরিশ কোটি ডলারে নেমে আসে।
Moumita Tonni, GBC TV, Dhaka.